হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহ নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে আর তোমাদের উপকারে আসতে পারে। তো ভিডিওটা কি সেটাই তোমাদের আগে জানাবো। আজকের ভিডিও মূল টপিক হলো সূর্যগ্রহণ কবে, কি বার আর কটার সময় লাগছে সেটা নিয়েই আজকের পুরো ভিডিওটা। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোটা দেখো। তোমাদের বলি, এবছরে 2025 সালে চন্দ্রগ্রহণও কিন্তু ছিল, সেটা ছিল 14ই মার্চ, মানে দোল পূর্ণিমার দিন। আর তোমরা কে কে মেনেছো? ভারতবর্ষ কিন্তু অদৃশ্য ছিল, আমি কিন্তু মানিনি। তোমরা কে কে মেনেছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। এবার তোমাদের বলি সূর্যগ্রহণ কত তারিখ, কবে ও কটার সময় লাগছে। এই বছরে 2025 সালে কিন্তু সূর্যগ্রহণ ভারতবর্ষে আর বাংলাদেশে কিন্তু অদৃশ্য। তাও তোমাদের আমি জানিয়ে দিচ্ছি যে কী বার দিন, কত তারিখ আর কোন সময় সূর্যগ্রহণ লাগছে। তো বন্ধুরা, 29শে মার্চ, তোমরা একটু ভালো করে শুনে নাও, 29শে মার্চ এই সপ্তাহে শনিবার দিন দুপুর 2:21 থেকে শুরু হচ্ছে সূর্যগ্রহণ আর শেষ হচ্ছে 6টা 14 মিনিট পর্যন্ত। এটা আমাদের ভারতবর্ষের কথা বলছি। আর বাংলাদেশের সূর্যগ্রহণের সময়টাও তোমাদের জানিয়ে দিই, দুপুর 2:51 থেকে শুরু হচ্ছে আর সূর্যগ্রহণ শেষ হচ্ছে বাংলাদেশে 6টা 44 মিনিট পর্যন্ত। তো এই তো গেল যে আমাদের ভারতবর্ষের সময় কখন শুরু হচ্ছে আর বাংলাদেশের সময় কখন শুরু হচ্ছে শেষ হচ্ছে, দুটোই তোমাদের জানিয়ে দিলাম। তো তোমরা যারা আমাদের, আমি যেমন ইন্ডিয়ায় থাকি, ভারতবর্ষে থাকি, তো তোমরা শুনে নিলে। আর যারা বাংলাদেশের বন্ধুরা আছো তোমরাও কিন্তু অবশ্যই এই টাইমটা দেখে যদি তোমরা মানো তো চেষ্টা করো এই টাইমটা। দেখো বন্ধুরা, আমি কিন্তু পঞ্জিকাটা দেখেছি বলেই এই টাইমগুলোর কথা বললাম। আমি দেখেছি বলতে ঠাকুরমশাইয়ের কাছ থেকে আমরা দেখেছি পঞ্জিকাটা, দেখে এই সময়গুলোর কথা তোমাদের জানালাম। তাও তোমরা একবার নিজেরা চেষ্টা করো যে তোমাদের বাড়িতে পঞ্জিকা থাকলে দেখে নেওয়ার বা ঠাকুরমশাইয়ের কাছ থেকে তোমরা দেখে নিও, কারণ এই সময়টা খুব জরুরি এই সমস্ত জিনিসগুলো ভালো করে যাচাই করাটা, তাই না? তো আর তোমরা কে কে মানবে আর কে কে মানবে না অবশ্যই কমেন্ট করো। আমাকে কিন্তু আমি মামা বলে ডাকি, যে ঠাকুরমশাইয়ের কাছ থেকে দেখেছি, তো আমার শাশুড়ি মাকে দিদি বলে দেখে আমি মামা বলে ডাকি। তো ওই মামা আমাকে কিছু কিছু জিনিস মানতে বলেছে, তো সেটাই তোমাদের জানাবো কী কী জিনিস আমাকে মানতে বলেছে আর কী কী জিনিস মানতে বলেনি। বন্ধুরা, আমি তোমাদের নিজের পরিবারের লোক মনে করে দেখেই আমাকে যে ঠাকুরমশাই যে সমস্ত জিনিসগুলো মেনে চলতে বলেছে এই সূর্যগ্রহণে, তো আমি সেগুলোই ভাবলাম আমার বন্ধুদের অবশ্যই জানাই, কেন আমার বন্ধুরাও তো এখন আমার মতো অন্তঃসত্ত্বা না, সেজন্য ভাবলাম যে তোমাদেরও উপকার হয়তো আসতে পারে।
প্রথমে তোমাদের আমি বলি যে মামা আমাকে বলেছে যে আঁচলের মধ্যে একটা সুপুরি বেঁধে রাখতে। যেহেতু আমরা এখন আর শাড়ি পরি না, সবাই বাড়িতে আমরা নাইটি পরি, তো সেই কারণে আমি ওটা বাড়ির সবার কাছ থেকে জেনে যে আমি ভেবেছি সেদিনকে নয় আমি শাড়ি পরবো, শাড়ি পরে আঁচলের মধ্যে গিঁট মেরে রাখবো, আর না হয়তো আমি একটা ওড়না ব্যবহার করব, যে ওড়নাটা ধরো আমি সকাল থেকে মানে সূর্যগ্রহণ লাগার পর থেকে আমি ওই ওড়নাটা ব্যবহার করব, ওড়নাটার মধ্যে আমি একটা গিট্টি মেরে রাখবো, আর ওড়নাটা আমি যতক্ষণ সূর্যগ্রহণ থাকবে ততক্ষণ আমি ওড়নাটা গায়ে দিয়ে থাকবো। তো বোঝা গেল বন্ধুরা, তোমরা যদি পারো তোমরাও এই জিনিসটা করো, কারণ এই গরমের মধ্যে এই শাড়ি পরে থাকাটা খুবই চাপের ব্যাপার। আরেকটা জিনিস বলেছে, সেটা হচ্ছে গিয়ে একটা পাটকাঠি, সেটা তোমরা কী নামে জানো জানি না, পাটকাঠি বলি আমরা। সে পাটকাঠিটা একটা বড় দেখে নিয়ে আসবে, মানে তোমাদের বাড়ির লোককে বলবে নিয়ে আসতে। সেটা তোমার মাপ অনুযায়ী ওটাকে মেপে, ওটা যতটা তোমার মাপ হলো মাথা পর্যন্ত মেপে পা থেকে, তারপর ওটাকে ভেঙে দিতে হবে। ভেঙে দেওয়ার পরে ওইটা এমন একটা জায়গায় রাখতে হবে যেটা হচ্ছে গিয়ে খুব সেফ, মানে কোনো কারণে ওটা যেন নড়াচড়া না করে, এমন জায়গায় রাখতে হবে যাতে ওটা স্ট্রেটভাবে থাকে। একটা বলেছে যে আমাকে ওই সূর্যগ্রহণ যে টাইমটা লাগছে তার আগে খেয়ে নিতে, যা খাবো আমি খেয়ে নিতে, খাওয়ার পরে যখন সূর্যগ্রহণটা মানে ছাড়বে তারপরে গিয়ে আবার কিছু খেতে পারবো, তার মাঝখানে কিছু খেতে না। তা বাদে আমি ধরো হাঁটাচলা করলাম, নড়াচড়া স্বাভাবিকভাবেই থাকতে পারবো, ওই শুয়েই থাকতে হবে বা বসেই থাকতে হবে বা হাঁটতে হবে এমন কোনো কথা নেই, যেহেতু আমাদের ভারতবর্ষে অদৃশ্য। কিন্তু তাও মানতে বললো, যেহেতু এই সময়টায় মানাটা ভালো, যতই আমাদের ভারতবর্ষে নাই দেখা যাক, বাংলাদেশে নাই দেখা যাক, কিন্তু তাও মানাটা নিজেদের পক্ষে ভালো, তাই না? তোমরাও চেষ্টা করো মানার। আর বলেছে যে বেশি জল খেতে না, যেহেতু আমরা জল যদি বেশি খাই, অন্যদিন জল খাও ঠিক আছে, কিন্তু এই শনিবার দিন তোমরা চন্দ্র, আমি বারবার চন্দ্রগ্রহণই বলছি, সূর্যগ্রহণ লাগার আগে যা জল খাওয়ার খেয়ে নেবে, তারপরে কিন্তু তোমরা আর জল খেও না। খেও না বলতে শুধু গলাটা ভেজানোর জন্য জল খেও, বেশি জল খেও না, তাহলে ঘন ঘন টয়লেট পেয়ে যাবে। আর টয়লেটটা বেশি যেতে না করেছে আমাকে। এবার তোমরা, তোমাদের ব্যাপার, তোমরা কি করবে। আমাকে দেখো এই কটা জিনিস মামা বলে দিয়েছে যে আমাকে খাবার খেতে না করেছে, টয়লেটে বেশি যেতে না করেছে, আর সুপুরিটা আমার সাথে রাখতে বলেছে, আর একটা পাটকাঠি তোমরা তোমাদের মাপ মতো সেটাকে ভেঙে একটা ভালো জায়গায় রাখতে হবে। তো বোঝা গেল বন্ধুরা আমি কি বললাম। যদি কিছু জেনে থাকো এই সূর্যগ্রহণে কি কি করা উচিত, কি কি করা উচিত না, অবশ্যই আমাকে জানিও। তো বন্ধুরা আমি কিন্তু তোমাদের প্রথমেই বললাম যে আমি চন্দ্রগ্রহণ কিন্তু মানিনি, আমাকে ঠাকুরমশাই চন্দ্রগ্রহণ মানতে না করেছিল, তো চন্দ্রগ্রহণ আমি মানিনি। আর কিন্তু সূর্যগ্রহণ যেহেতু আমাকে কিছু কিছু জিনিসগুলো মানতে বলেছে, আমি কিন্তু অবশ্যই চেষ্টা করব মানার, যেহেতু এখনও দেরি আছে শনিবার দিন। তো আমি ভাবলাম যে আমার বন্ধুদের আমি আগে থেকেই ভিডিও করে জানিয়ে দিই যে আমি কী কী মানবো আর কী কী মানছি না, আর কবে পড়েছে, সমস্ত কিছু তোমাদের আমি জানিয়ে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো, আর পারলে, আমি কোনো সময় বলি না, পারলে তোমরা ভিডিওটা একটু শেয়ার করে তোমাদের যারা দেখো অনেক বন্ধুরাই তো দেখছো, যারা ধরো তোমার বোন বা তোমার দিদি বা বৌদি বা তোমার কোনো আত্মীয় স্বজন এরকম আমার মতো প্রেগনেন্ট, তাদের সুবিধার জন্য এই ভিডিওটা একটুখানি শেয়ার করে দাও, যাতে সবাই সবাই গর্ভবতী মারা যেন জানতে পারে যে আমাদের ভারতবর্ষে সূর্যগ্রহণ আছে কি নেই, আর থাকলেও কী কী মানতে হবে আর না থাকলেও কী কী মানতে হবে। অবশ্যই তোমরা এই ভিডিওটা শেয়ার করে দাও, তাহলে সবাই জানতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই। চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সামনের সপ্তাহ নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার যেহেতু এখন শরীর সেরকম একটা ভালো সাথ দিচ্ছে না, মাঝে মাঝে খুবই শরীর খারাপ থাকে, কোনো সপ্তাহে ধরো আমি ভিডিও করতে পারলাম না, তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। আমি চেষ্টা করব তাও যে ভিডিও প্রত্যেক সপ্তাহের মতো এই দেওয়ার, কিন্তু যদি নাও পারি তোমরা কিন্তু তাও থেকো, আমি তারপরের সপ্তাহে চেষ্টা করবো ভিডিও দেওয়ার। তো আজকের মতো এইটুখানি, চলো টাটা। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজেদের খেয়ালটা এখন বেশি রেখো, আর ভালো ভালো গান শোনো, ভালো ভালো বই দেখো। টাটা।